হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দশই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকি একাদশী। যে সকল ভক্তরা বিজয়া একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই বছরের সর্বশ্রেষ্ঠ এই আমলকি একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সকল ভক্তরা এই দিনে ব্রতটি পালন করুন। এই ব্রতটি আপনাদের পালন করতে হবে দশই মার্চ সোমবার। আর অবশ্যই এই ব্রত চলকালীন অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকি একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই এই আমলকি ফলটি কিভাবে গ্রহণ করবেন, কখন গ্রহণ করবেন সব কিছু বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করা হবে। এই আমলকি একাদশী ব্রত পালন করে আপনারা কি আমলকি ফল খেতে পারবেন? আর এই আমলকি ফল খেলে ব্রতটি কি নষ্ট হয়ে যাবে? আর এই আমলকি ফল খাওয়ার কতটা গুরুত্ব রয়েছে সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে এই ভিডিওটির মাধ্যমে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দশই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকি একাদশী ব্রত পালন। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দশই মার্চ সোমবার পালিত হচ্ছে আমলকি একাদশী ব্রত পালন। এই আমলকি একাদশী ব্রত পালন করে অবশ্যই এই পাঁচটি শক্তিশালী আচার অনুষ্ঠান অবশ্যই আপনারা করবেন। আর অবশ্যই এই দিনে আমলকি ফলটি অবশ্যই গ্রহণ করবেন। তা কিভাবে গ্রহণ করবেন তা অবশ্যই জানবেন। হিন্দু ধর্মে আমলকি একাদশী হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি তাৎপর্যপূর্ণ দিন, যা ফাল্গুন মাসের শুক্লপক্ষের এগারোতম তিথিতে এই দিনটি পালিত হয়ে থাকে। এই দিনটি পালনের সাথে বিভিন্ন আচার অনুষ্ঠান জড়িত রয়েছে, যা ঐশ্বরিক আশীর্বাদ এবং আধ্যাত্মিক পবিত্রতা বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই আপনারা অবশ্যই এই আমলকি একাদশী উপবাস বা ব্রতটি আপনারা পালন করবেন। তার সাথে অবশ্যই এই পাঁচটি শক্তিশালী আচার অনুষ্ঠান অবশ্যই করবেন। আমলকি একাদশী তিথিতে ভক্তরা আমলকি গাছের পুজো করেন, যাকে ভারতীয় কুজোবেরি বলা হয়। বিশ্বাস করা হয় যে একাদশীর শুভ তিথিতে ভগবান বিষ্ণু এই গাছে বাস করেন। আমলকি একাদশীর দিনটি হলো রঙের একটি অন্যান্য হিন্দু উৎসব, যা হোলির মূল উদযাপনের সূচনা রয়েছে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা দশই মার্চ এই আমলকি একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই কিভাবে এই দিনটি উদযাপন করবেন তা একটিবার হলেও শ্রবণ করবেন। আর কখন এই আমলকি ফলটি গ্রহণ করবেন তা অবশ্যই জানুন। আমলকি একাদশীর দিন অর্থাৎ দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ আপনারা এই দিন অবশ্যই সূর্যোদয়ের সাথে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা পবিত্র নদীতে পারেন তাহলে অবশ্যই স্নান করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা গঙ্গা জল এবং সামান্যটুকু হলুদ মিশিয়ে এই দিনে স্নান করবেন। আর অবশ্যই স্নান করার সময় আপনারা ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন। এরপর ভগবান বিষ্ণু এবং পবিত্র আমলকি গাছের পুজো করবেন। মৃত্যুর পর মোক্ষ লাভের উদ্দেশ্যে তিল এবং মূত্র দিয়ে একটি সংকল্প গ্রহণ করা উচিত। ভগবান বিষ্ণুর পুজো করার পর ভক্তরা আমলকি গাছের কাছে প্রার্থনা করেন। তারা এই পবিত্র গাছে জল, চন্দন, রলি, চাউল, ফুল এবং ধূপকাঠি নিবেদন করেন। এরপর ভক্তরা আমলকি গাছের নিচে একজন ব্রাহ্মণকে খাবার প্রদান করেন। যদি আমলকি গাছটি পাওয়া না যায় তাহলে পবিত্র তুলসী গাছের পুজো করা যেতে পারে এই শুভ দিনে। এই দিনে ভক্তরা সারাদিন কঠোর উপবাস পালন করে। শুধুমাত্র আমলকি দিয়ে তৈরি খাবার খাওয়া যেতে পারে। তা কিভাবে খাবেন অবশ্যই শ্রবণ করবেন। কিছু ভক্ত কেবল শস্য এবং ভাত দিয়ে তৈরি খাবার এই দিনে একবারে গ্রহণ করা উচিত নয়। কিন্তু মনে রাখবেন, এই আমলকি একাদশী চলকালীন আমলকি দিয়ে যে কোনো তৈরি খাবার আপনারা গ্রহণ করতে পারেন। এই ব্রত পালনকারীর পুজোর আচার অনুষ্ঠান শেষ করার পর অবশ্যই আমলকি একাদশীর ব্রতকথা শোনা উচিত। আমলকি একাদশীর দিন ভক্তরা সারা রাত জেগে থাকেন এবং ভগবান বিষ্ণুর নাম ভজন এবং ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে করতে আপনারা অবশ্যই সোমবারের রাত্রি জাগরণ করবেন। তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। ওম নারায়ণ বেদমাহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনাদের অবশ্যই একশো আটবার জপ করতে হবে। আর এই উপবাস চলকালীন আপনাদের এই পাঁচটি কাজ অবশ্যই করতে হবে। প্রথমত উপবাস, আনুষ্ঠানিক স্নান, আমলকি গাছের পুজো, মন্ত্র জপ করা, দাতব্য বা সমাজসেবা এবং অবশ্যই আমলকি ফল গ্রহণ করা। অর্থাৎ মন্ত্র জপ কীভাবে করবেন? আমলকি একাদশীর পালনের সাথে পবিত্র মন্ত্র পাঠ করতে হবে এবং যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরা হলো সেই মন্ত্র আপনারা জপ করবেন। আমলকি গাছের পুজো, ভক্তরা আমলকি গাছের পুজোয় মগ্ন থাকেন, যাকে ভগবান বিষ্ণুর এক রূপ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে গাছের চারপাশ এলাকা পরিষ্কার করবেন, অর্থাৎ যে স্থানে আমলকি গাছ রয়েছে সেখানে কোনো ধরনের আবর্জনা যাতে পড়ে না থাকে এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। জল, ফুল এবং ফল প্রদান করা এবং বিষ্ণু সহস্র নামের মতো মন্ত্র জপ করবেন এই আমলকি গাছের সামনে। আর অবশ্যই এই পুজো সমৃদ্ধি স্বাস্থ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তো অবশ্যই আমলকি একাদশীর দিন আমলকি গাছের পুজো অবশ্যই করবেন। যদি আমলকি গাছ আপনারা যদি না পান তাহলে অবশ্যই আমলকি গাছের পরিবর্তে আপনারা পবিত্র তুলসী গাছটি পুজো এই দিনে আপনাদেরকে অবশ্যই করতে হবে। মনে রাখবেন, আমলকি একাদশী কেবল উপবাসের দিন নয়, বরং ভক্তি, পবিত্রতা এবং ঐশ্বরিক আশীর্বাদ উদযাপন করে। এই একাদশী দর্শনে সৎভাবে সৌভাগ্য, সুস্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নয়নের শক্তি প্রদান করে।
ভগবান বিষ্ণু এবং আমলকি গাছকে উৎসর্গ করলে পবিত্রতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে এই শুভ দিনে। আমলকি একাদশী আধ্যাত্মিক পবিত্রতা এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন, শস্য শিম খাওয়া থেকে বিরত থাকেন এবং কেউ কেউ এই দিনে নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন। আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে আমলকির গাছের পুজো করা, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এর ফল অর্থাৎ আমলকির ফল, আমলকির পাতা অবশ্যই নিবেদন করবেন এবং বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। বলা হয় এই উপবাস আত্মাকে শুদ্ধ করে, পাপ দূর করে এবং কঠোর তপস্যা উদারভাবে দানের সমতুল্য আধ্যাত্মিক পূর্ণ করে। আর অবশ্যই মনে রাখবেন, এই ফলটি আপনারা গ্রহণ করবেন ভগবান বিষ্ণুকে নিবেদন করার পর এই ফলটি প্রসাদ রূপে আপনাকে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এই ফল আপনারা দান করতে পারেন, ছোট বাচ্চাদেরও এই দান করলে আপনার জীবনে সমস্ত পাপ মুছে যাবে এবং এই ফলটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার যে কোনো ধরনের রোগ খুব সহজেই দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। আমলকি ফল খেলে আপনাদের ব্রত কিছুতেই নষ্ট হবে না, যেহেতু এটি আমলকি ফল রয়েছে যা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফল। এই ফলটি আপনারা আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণুকে প্রসাদ হিসেবে নিবেদন করবেন এবং তার উপর অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, সংসারে কোনো অশান্তি দুর্ভিক্ষ কিছুই দেখা দেবে না। মনে করা হয় হিন্দুদের কাছে আমলকি একাদশী একটি পবিত্র উপবাসের দিন। বিশ্বাস করা হয় যে এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তি ভগবান বিষ্ণুর আবাস স্থলে বৈকুণ্ঠে পৌঁছান। আমলকি একাদশীর আচার অনুষ্ঠান এবং তাৎপর্য ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ করা রয়েছে এবং সন্ত বাল্মীকিও এটি বর্ণনা করেছেন। হিন্দু পুরাণে অসংখ্য গল্প এবং লোককাহিনী রয়েছে যা আমলকি একাদশী উপবাসের মাহাত্ম্য সম্পর্কে কথা বলে। এই দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত এবং বিশেষ আচার অনুষ্ঠান এবং প্রার্থনার মাধ্যমে এই দিনটি আপনাকে পালন করতে হবে। এমনকি আমলকি একাদশীর পরের দিন গোবিন্দ দ্বাদশী নামে পরিচিত, অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করা হয়। অন্যান্য হিন্দু উৎসবের সাথে সম্পর্কিত হওয়ার কারণে আমলকির একাদশীকে আরও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়েছে। এই একাদশী মহাশিবরাত্রি এবং হোলির মাঝামাঝিতে পড়ে। এই দিনে আমলকি গাছের পুজো করা অত্যন্ত শুভ দিন হিসেবে মনে করা হয়। এই উপলক্ষে দেবী লক্ষ্মীর পুজো করা হয়, কারণ তিনি সর্বব্যাপী দেবী হিসেবে পরিচিত। এটিও একটি ব্যাপক বিশ্বাস যে ভগবান কৃষ্ণ তার সহধর্মিণী দেবী রাধাকে নিয়ে এই গাছের কাছে বাস করেন। ভক্তরা সুস্বাস্থ্য এবং সম্পদ লাভের জন্য আমলকি গাছের পুজো করেন এই শুভ দিনে, অর্থাৎ দু হাজার পঁচিশ দশই মার্চ সোমবার আমলকি একাদশীর দিনে অবশ্যই আমলকি গাছের পুজো করবেন। ভগবান বিষ্ণুকে আমলকি গাছের পাতা ফল অবশ্যই নিবেদন করবেন। তো অবশ্যই দশই মার্চ সোমবার অবশ্যই সর্বশ্রেষ্ঠ আমলকি একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন। আর এই দিনে আপনারা অবশ্যই আমলকি ফলটি গ্রহণ করবেন এবং বাচ্চাদেরকে অবশ্যই এই আমলকি ফল নিবেদন করবেন।
তো অবশ্যই আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং অবশ্যই এই ব্রতটি আপনারা অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।